না, আজকে একটা মজার খেলা খেলবো। হ্যাঁ, খেলাটার নাম কি? Drop and catch. Drop and catch the football. দেখো এইখানে ওর হাতে একটা ফুটবল আছে, আর ওর কাছে কি আছে? একটা ঝুড়ি আছে, আর মাঝখানে কি আছে? একটা টেবিল আছে। ও এই বলটাকে টেবিলে একটা ড্রপ দিবে। ড্রপ দেওয়ার পরে কিন্তু যে ঝুড়ি হাতে নিয়ে আছে তাকে বলটা ধরতে হবে ঝুড়ি দিয়ে। যদি ধরতে পারে তাহলে সে এক পয়েন্ট পাবে। এরকম পাঁচটি চান্স দেওয়া হবে, বোঝা গেছে? সবাই বুঝছে তো? তার প্রথম বল কে ধরবে? আলামিন। এবার রেডি স্টার্ট। এক,
তার হাততালি।
হাততালি দাও। দুই,
দুই বলে দুই।
দুই বলে দুই, তিন বলে তিন,
মার মার তুই মার।
চার বলে চার,
ওই জোরে।
পাঁচ বলে পাঁচ। বসি ধরবে ঝুড়ি দিয়ে, তুমি টেবিলে ড্রপ দাও, বল ড্রপ দাও। একে শূন্য,
এক বলে শূন্য। স্যার এক বলে শূন্য। এক করে দিস রে
বলটা।
হিমেশ, এক করে দিস তাও দেবশ্রীটা।
দুয়ে এক,
দুই বলে এক। জোরে জোরে।
তিনে দুই,
ও স্যার,
হাই দে হাই দে।
সেদিন না একটু ধাক্কা শুধু এইখানে
চারে দুই,
চার বলে দুই।
পাঁচে তিন, তিন পয়েন্ট পেল। একে শূন্য,
বল দেখে ভয় খায়।
দুইয়ে এক, তিনে এক, তিনে এক, চার, চারে দুই,
ওরা এমপি ধরে স্যার।
আর চার দুই আর চার
পাঁচে তিন। এবারে মহসিনা বল ছুড়বে, স্বস্তিকা বল ধরবে। স্টার্ট। একে শূন্য,
শূন্য।
দুইয়ে এক,
দুইশোতে এক।
সাত মিললে ভালো।
ওইখানে ডাক্তার ভাঙতেছিস
তিনে দুই।
তিনে তিনে এক,
কি সুন্দর করে ধরছিল, ধরিয়ে নেবে।
তিনে এক,
চারে দুই।
চারে দুই,
পাঁচে দুই নাহলে
পাঁচে তিন,
পাঁচে তিন।
পাঁচে তিন, হাতালি। রেডি? বর্ষা রেডি? হ্যাঁ, বল ছোড়ো। একে শূন্য,
দুইয়ে এক।
দুই এক। হ্যাঁ, তুমি এই যে তোমার বাউন্ডারি আছে, বাউন্ডারির বাইরে কিন্তু যেতে পারবে না। হ্যাঁ,
জোরে।
নো।
সবাই এটা কোনো একবার করে ঢেলাইছি। এই দুইয়ে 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 এক।
তিনে দুই, না তিনে
তিনে তিনে দুই।
এই যে চারে চারে তিন,
ভালো করে তো।
চারে তিন।
এটা সেই জোরে।
হ্যাঁ, এবার
এটা সেই। পাঁচে।
পাঁচে চার।